তাহলে আপনি আমাকে বলেন তো সত্য ধর্মের নামটা কি? তখন তিনি বলছেন, শোনো, মা আলামুহু ইল্লা আইয়াকুনা হানিফান, আমি একজন খ্রিস্টান আলেম, আমি বাইবেল পড়েছি, ওল্ড টেস্টামেন্ট পড়েছি, নিউ টেস্টামেন্ট পড়েছি, আর সেই সময়ের আমার যে ইনজিল কিতাব, এই সম্পর্কে আমার যথেষ্ট জ্ঞান আছে। আমি তোমাকে বলছি, তুমি হানিফ ধর্মটা গ্রহণ করো, এই ধর্মটাই আল্লাহর ধর্ম। তখন ওই একই প্রশ্ন আবার তার কাছে বলছে, ওমাল হানিফ, হানিফ ধর্ম আবার কারে কয়? তখন ওই খ্রিস্টান আলেম একই কথা বললেন, দীন ইব্রাহিমা লাম ইয়াকুন ইয়াহুদিয়ান ওয়ালা নাসরানিয়ান ওয়ালা ইয়াবুদু ইল্লাল্লাহ। শোনেন, এই হানিফ হলো আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালামের ধর্ম। তিনি ইহুদিও ছিলেন না, তিনি খ্রিস্টানও ছিলেন না, তিনি কোনো কিছুর পূজাও করতেন না, তিনি এক আল্লাহর ইবাদত করতেন। ওই হানিফ ধর্ম হলো ইব্রাহিম আলাইহিস সালামের ধর্ম। আপনাদের মনে একটা প্রশ্ন থাকতে পারে, দুইজন আলেমের কাছে গেছে, ইহুদি একজন আলেম, উনি বলল ইহুদি ধর্ম সঠিক না, হানিফ ধর্ম সঠিক। খ্রিস্টান আলেমের কাছে গেল, খ্রিস্টান আলেম বলল না, খ্রিস্টান ধর্ম সঠিক না, হানিফ ধর্ম সঠিক। তো এখন ওনারা কেন ইহুদি খ্রিস্টান ধর্ম ছেড়ে দিয়ে হানিফ ধর্ম গ্রহণ করে না? এ একটা প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন, তো ওনারা যে বলল হানিফ ধর্মটা সঠিক, ওনারা পাইল কোথায়? দুইটা প্রশ্ন আপনাদের মনে জাগা উচিত না? এ ভাই, আমি যদি বলি ইসলাম ধর্ম সঠিক না, হিন্দু ধর্ম মানেন, তাহলে আমার হিন্দু ধর্মে আগে গ্রহণ করতে হবে না? তারপরে সেন একজনকে বলতে হবে। কিন্তু আমি হিন্দু ধর্ম গ্রহণ করছি না, আর আমি বলছি ভাই না, এই ধর্ম সঠিক না, এটার মধ্যে অবশ্যই কোনো কারণ আছে। কেন কারণ? এর একটা বড় কারণ জেনে রাখেন। বড় কারণটা হলো এই ইহুদি আলেম জানে আল্লাহর ধর্ম ইসলাম, ইহুদি আলেম জানে আল্লাহর ধর্ম হানিফ ধর্ম, ইহুদি আলেম খ্রিস্টান আলেম জানে আল্লাহর ধর্ম ইসলাম, ইহুদি আলেম খ্রিস্টান আলেম জানে আল্লাহর ধর্ম হানিফ ধর্ম। ওই খ্রিস্ট ধর্ম, ইহুদি ধর্ম, এটা আল্লাহর ধর্ম না। তারপরেও সে ওই ধর্ম ছাড়ে না কেন? সমাজে মূল্য থাকবে না তাই, সমাজে প্রভাব থাকবে না তাই। এজন্য এইরকম আলেম বাংলাদেশে এখনো আছে, তারা জানে আহলুল হাদিসদের আকীদা মানহাজ কোরআন হাদিসের সাথে অক্ষরে অক্ষরে মেলে, তারপরে মানে না। কেন? তাদের প্রভাব থাকবে না তাই, তাদের ক্ষমতা থাকবে না তাই, তাদের জনপ্রিয়তা থাকবে না তাই, তাদের সম্মান কমে যাবে। কিন্তু জেনে রাখেন, দুনিয়ার সম্মানটা আসল সম্মান না, আসল সম্মানটা হলো আখিরাতের সফলতা। দুনিয়াতে কেউ যদি এই সফলতাকে পরিত্যাগ করে এক আল্লাহর বিধানের সামনে আত্মসমর্পণ করতে পারে, তার জন্যে আল্লাহ পরকালকে সুগম রেখেছেন।
একটা। 2 নম্বর, ওনারা পেল কোথায়? ওনারা পেয়েছে কোথায়? ওনারা পেয়েছে ওই তাওরাত কেতাবে। ওনারা পেয়েছে কোথায়? ইনজিল কেতাবে। তাওরাত এবং ইনজিল কিতাবে আমাদের নবীর নাম আছে, তার বাবার নাম আছে, তিনি কোথায় জন্ম নেবেন তাও আছে, কিবারে জন্ম নেবেন তাও আছে, তার জন্মের আগে বাবা মারা যাবে তাও আছে, জন্মের পরে মা মারা যাবে তাও আছে, তিনি মরুভূমিতে বসবাস করবেন তাও আছে, তিনি মরুভূমি থেকে সেখান থেকে দিনের দাওয়াত দেবেন তাও আছে, 13 বছর পর্যন্ত জন্মভূমিতে দাওয়াত দিয়ে সেখান থেকে বিতাড়িত হবেন তাও আছে, 10 বছর পর্যন্ত সেখানে মদিনায় গিয়ে সেখান থেকে ইসলামী স্টেট কায়েম করবেন তাও আছে, সব বিবরণ দেওয়া আছে। এই বিবরণ জানার পরেও তারা মানত না। কেন মানত না? সামাজিক প্রভাব থাকবে না তাই, সম্মান থাকবে না তাই, জনপ্রিয়তা থাকবে না তাই। এই তাওরাত ইনজিলে আল্লাহ রব্বুল আলামিন শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সঠিক ধর্মটা একেবারে পুঙ্খানুপুঙ্খরূপে নিদর্শন উল্লেখ করেছেন। আমরা সেই সত্য ধর্ম, আল্লাহর ধর্ম, আল্লাহর মনোনীত ধর্ম ইসলাম গ্রহণ করতে পেরেছি। আমরা কি খুশি না বেজার? খুশি না বেজার? বলেন আলহামদুলিল্লাহ। এই পরে তিনি সেখান থেকে খ্রিস্টান আলেমে থেকে ফিরে আসেন। আসার পরে তিনি বলছেন আল্লাহুম্মা, এই যায়েদ ইবনে আমর বলছেন আল্লাহুম্মা, হে আল্লাহ। তার মানে তৎকালীন সময়ে মানুষ আল্লাহকে বিশ্বাস করত। আল্লাহুম্মা ইন্নী আশহাদুকা, ইন্নী আশহাদু, আমি সাক্ষ্য দিচ্ছি, আন্নি আলা দ্বীন ইব্রাহিম, আমি ইব্রাহিম আলাইহিস সালামের দ্বীনের উপর থাকলাম, এই ধর্ম ছাড়া অন্য কোনো ধর্ম আমি মানি না। এই যে যায়েদ ইবনে আমর, তিনি একজন। আরেকজন ব্যক্তির নাম আপনারা শুনেছেন, ওয়ারাকা ইবনে নাওফেল। নাম শুনছেন? ওয়ারাকা ইবনে নাওফেল, তিনি ছিলেন হানিফ সম্প্রদায়ভুক্ত। আরেকজন ব্যক্তি আছেন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি নিজেও ছিলেন হানিফ সম্প্রদায়ভুক্ত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের পর থেকে নবী হয়েছেন 40 বছর পরে। এই 40 বছর পর্যন্ত নিজের বংশের, নিজের বাবা, নিজের চাচা, নিজের প্রতিবেশী, নিজের এলাকার লোকদেরকে কবর পূজা, মাজার পূজা এবং মূর্তি পূজা করতে দেখছেন। জীবনে কোনোদিন তিনি মূর্তি পূজা করেন নাই। কেন? তিনি হানিফ সম্প্রদায়ভুক্ত ছিলেন। তাই জন্ম থেকেই তিনি ছিলেন তাওহীদপন্থী, জন্ম থেকেই তিনি ছিলেন শিরকের বিরোধী। প্রিয় ভাইয়েরা, আলহামদুলিল্লাহ, আল্লাহর দয়া, আল্লাহর অনুকম্পা, আল্লাহর মেহেরবানি, আমরা সেই আল্লাহর দেওয়া ধর্ম ইসলাম গ্রহণ করেছি আর ইসলামের উপর অটল থাকার আল্লাহর কাছে প্রত্যাশী। এবার যান, আপনি যে ইসলাম ধর্ম গ্রহণ করবেন, ইসলামের উপর অটল থাকবেন, একটা আয়াত বলছি, তারপরে আলোচনা শেষ করে দিব ইনশাআল্লাহ। পরবর্তী জুমায় বাকি কথাগুলো বলা হবে। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন, সূরা আলে ইমরান 102 নম্বর আয়াত, আল্লাহ বলছে, ইয়া আল্লাযীনা আমানু, হে মুমিনগণ। আমরা কি মুমিন না কাফের? কথা বলেন, আমরা কি মুমিন না কাফের? মুমিন না? আমরা মুমিন না? আল্লাহ আমাদেরকে ডাকছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, আমাদেরকে ডাকছে। ডাকার পরে কি বলছেন শোনো, ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহ, তোমরা আল্লাহকে যথাযথভাবে ভয় করো। যথাযথ ভয় মানে কি? আল্লাহ যত মহান, আল্লাহকে ভয় করতে হবে তত বেশি। আমরা বল্লাকে ভয় পাই, পাই না? আল্লাহর মতো ভয় পাই? আমরা গোখরা সাপকে ভয় পাই, পাই না? আল্লাহর মতো ভয় পাই? আমরা ক্ষমতাশীল ব্যক্তিকে ভয় পাই, পাই না? আল্লাহর মতো ভয় পাই? কেন? আল্লাহর মতো পাওয়ারফুল, আল্লাহর মতো ক্ষমতাশালী পৃথিবী কেউ নাই। এজন্য আল্লাহ বলছেন ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, আল্লাহকে সেই রকমভাবে ভয় করো আল্লাহ যেরকম ভয় পাওয়ার উপযুক্ত। তাহলে সবচেয়ে বেশি ভয় পেতে হবে কাকে? আল্লাহকে। এই আদেশ কার? আল্লাহ। পরের আদেশটা মোস্ট ইম্পর্টেন্ট, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। সাবধান, তোমরা কেউ মুসলমান না হয়ে মৃত্যুবরণ করবা না। মুসলমান না হয়ে, ইসলাম ধর্ম গ্রহণ না করে, ইসলামের অনুসারী না হয়ে মৃত্যুবরণ করতে নিষেধ করছেন কে? আল্লাহ। এখন এই আয়াতটা আপনি দুইভাবে বুঝতে পারেন। একটা হলো আমি যেদিন মারা যাব তার একদিন আগে ইসলাম ধর্ম গ্রহণ করব, এর আগে আর মানার দরকার নেই, এ একটা অর্থ। আর একটা হলো আমি কখন মারা যাব জানি না, আল্লাহ যেহেতু বলছেন ইসলাম ধর্ম গ্রহণ না করে মৃত্যুবরণ করো না, তাহলে আমি 24 ঘন্টা ইসলামের উপর অটল আছি, যখন মরণ হয় ইসলাম নিয়ে মারা যাব, কোনো ভয় থাকবে না। তাহলে ইসলাম গ্রহণ করতে আল্লাহ আদেশ করেছেন, ইসলামের উপর অটল থাকতে আল্লাহ আদেশ করেছেন, ইসলাম ব্যতীত অন্য ধর্ম তালাশ করতে আল্লাহ নিষেধ করেছেন এবং ইসলাম নিয়ে মৃত্যুবরণ করতে আল্লাহ আদেশ করেছেন। কেন? আল্লাহর ধর্ম ইসলাম, ইসলাম ধর্মের বাইরে আর কোনো সফলতা নাই। প্রিয় ভাই, আজকে খুতবাও শুরু হয়েছে দেরি করে, আবহাওয়া ছিল প্রতিকূল, আপনারা এসেছেন দেরি করে। খুতবাটা বেশি লম্বা না করে সংক্ষেপ করে দিচ্ছি, এর বাকি অংশ ইনশাআল্লাহ আগামী মাসের খুতবায় উপস্থাপন করা হবে। তবে একটা চমৎকার হাদিস আপনাদের সামনে পেশ করি। এই হাদিসটা আপনাদের জন্য বেশি সুসংবাদ না, বেশি সুসংবাদ অমুসলিমদের জন্য, যারা ইসলাম ধর্মে গ্রহণ করে নাই, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নাস্তিক। তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী এসেছে, তার নাম আমর ইবনে আস।
উনি ইসলাম ধর্ম গ্রহণ করার আগে আল্লাহর নবীর বিরুদ্ধে যুদ্ধ করছেন। একজন রণকৌশলী সাহাবী আমাদের নবীর কাছে আসছে, আইসে বলছেন, উবসুত ইয়ামিনাকা, এটা সবাই আমার দিক তাকায় শোনেন, উবসুত ইয়ামিনাকা, আপনার হাতটা প্রসারিত করেন। আমাদের নবীর কাছে এসে বলছে, আপনার হাতটা দেন। কেন? তাহলে ফালি উবাইকা আলাল ইসলাম, আমি আপনার হাতের উপর হাত রেখে মুসলমান হব। বলেন আলহামদুলিল্লাহ। আমি আপনার হাতে হাত রেখে ইসলামের উপর বায়াত করব, ইসলাম গ্রহণ করব। তো এই কথা শোনার পরে আমাদের নবী হাত বাড়াই দিচ্ছেন, নাও ধরো, হাত ধরো। যখন আমাদের নবী হাতটা বাড়াইয়ে দিছেন, তখন ওই আমর ইবনে আস তার হাতটা গুটায় নিচ্ছে। আমর বলল, হাত দেন, আমি ইসলাম গ্রহণ করব। যখন নবী হাত দিছেন, হাত গুটায় নিছে। তখন আমাদের নবী বললেন, ইয়া আমর মা লাকা, আমর কি হলো তোমার? তুমি না বললা হাত দিতে, আমি তো হাত দিলাম, ইসলাম গ্রহণ করো। তখন আমর বলছে, আমি ইসলাম গ্রহণ করার আগে একটা শর্ত করতে চাই। আরাদতু আন আশতারিতা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বিমাযা তাশতারিতু ইয়া আমর, আমর কি শর্ত করতে চাই? আমর বলে, তোমার শর্তটা কি? তখন আমর বললেন, হে আল্লাহর রাসূল, আমি একজন পাপিষ্ঠ মানুষ, এত বড় পাপী, আমি স্বয়ং আল্লাহর নবীর বিরুদ্ধে যুদ্ধ করছি। তো আমি যদি এখন ইসলাম গ্রহণ করি, আয়ুগফারা লি, আমার পাপ কি ক্ষমা হবে? আমাকে কি ক্ষমা করা হবে? আমার গুনাহগুলো কি ক্ষমা হবে? আমি যে আল্লাহর রাসূলের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ করছি, এ পাপ কি ক্ষমা হবে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে একটা সুসংবাদ দিয়েছেন। এই সুসংবাদটা শুধু তার জন্য না, কিয়ামত পর্যন্ত আগত প্রতিটি মানুষের জন্য। তিনি বললেন, ইয়া আমর, আমা আলিমতা, আমর তুমি কি জানো না, আন্নাল ইসলাম ইয়াহদিমু মা কানা ক্বাবলা, তুমি আজকে যদি ইসলাম গ্রহণ করো, ইসলাম গ্রহণ করার সাথে সাথে তোমার অতীতের যত পাপ আছে আল্লাহ সব পাপকে পুড়ে ছাই করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে অমুসলিমদের জন্য এটা সুসংবাদ। আজকে যদি তার বয়স হয় 100 বছর, 100 বছর পর্যন্ত যত পাপ করেছে, শুধু এখন বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এই সাক্ষ্য দেয়, সাক্ষ্য দেওয়ার পরেই যদি মারা যায়, আল্লাহ তার জন্য জান্নাতের ফয়সালা করে দেবে। তাহলে ইসলাম ধর্ম হলো এমন ধর্ম যে ধর্মের অনুসরণ আমরা গ্রহণ করেছি, আমরা কি এতে খুশি না বেজার? আমরা কি এটার উপর অটল থাকবো না ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে ইসলামের উপর মৃত্যু পর্যন্ত অটল থাকার এবং আমাদের পরবর্তী প্রজন্ম যেন ইসলামের উপর অটল অবিচল থাকতে পারে।